এই যে বের হয়ে তো যাইতেছো, একটু পরে যে কিস্তি এলা আইবে নি, টাকা কই?
তুই যেভাবে আমার সাথে খাট খাট করিস তাতে মনে হয় তুই কিস্তি আলা। হ্যাঁ, কিস্তি আলা তো আমার সাথে এরকম ব্যবহার করে না।
হ্যাঁ তুমি তো কিস্তি এলার কথা শোনো না, কথা তো আমার শোনা লাগে।
হ্যাঁ একটু শুনতে হয়, মাঝে মধ্যে একটু শুনতে হয়। কিস্তি তুলে তো সব পোল্ট্রি মুরগির গোশ খাইছি, এখন একটু শুনবি না?
হ্যাঁ আমি তো একলাই খাচ্ছি, তুমি আর খাও নাই।
ও আর আনলি তো একটু খাই খাই না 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 খালি কি আবার বোঝা যায় টেস্ট করে।
এত কথা নাই, তুমি আজকে টাকা দিয়ে তারপরে বাসা থেকে বেরোবা, আর মিথ্যা কথা কইতে পারবো না।
কিস্তি কটা বাকি পড়েছে?
এখনো চারটা।
সাইড দিয়ে কিস্তি আবার কিস্তি বলে নাকি? ও কিস্তি আলার একটু গায়ে হাত বুলাইলে তো আর এক সপ্তাহ কমে যায়।
এই তুমি আমার জামাই না অন্য কিছু?
হ্যাঁ ক।
আরেক বেটার কও হাত বুলাই দিতে।
আরে না, ওই যে কিস্তি আলা আসলে এক গ্লাস ঠান্ডা পানি দিবি, এমনি দেখবি বলবেন যে ভাবি পরের সপ্তাহে সে নেবানি।
এই দেখো আমার চরিত্র এত খারাপ না যে তোমারে ধরে দেখো ওই বেটারে ধরতে যাবো,
ও আমি বুঝতে পারিছি। শোন, আজকেরও কিস্তি দিতে পারবার না, ওই একটু কিস্তি আলা আসলে একটু ম্যানেজ করে নিস।
পারবো না। প্রতিদিন আমি আর মিশা কথা কইতে পারবো না। আজকে কিস্তি আলা আসে, কালকে মুদি দোকান আলা আসে, পরশুদিন মুরগি আলা আসে। কি মনে করছো তুমি?
কে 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 মুরগি আলার টাকা তো কিস্তি তুলে শোধ করে দিলাম।
আবার যে মুরগি নিয়ে আয় খাইলা তোর মনে নাই?
ও কিস্তির পরে আবার মুরগি নিয়ে আইছি না, যাক আমার ভুল হয়ে যাচ্ছে হয়তো। তো যাই হোক, আজকে দিনটা একটু ম্যানেজ কর, ইনশাল্লাহ আগামীতে আমি চেষ্টা করবানি দিয়ার।
হ্যাঁ আগামীতে একেবারে সব কিছু তুমি দিয়ে দিবা, আমি আর পারবো না মিশা কথা কইতে। তুমি আজকে বাসায় থাকো, আমি বাসা ছেড়ে যাই গে, তুমি যা কর তুমি কইও।
বরে রাগ করিস না, শোন আমার কথা শোন। কিস্তি আলা খুব খুব রাগিত লোক, বুঝতে পারিস? যদি আমার এই তোর সাথে এসে দেখে যে কিস্তি না গন্ডগোল করছে, তার দেখা যাচ্ছে আজকে কিন্তু নড়ছে না, ওর সাথে আমি আগে বের হয়ে যাই। কিস্তিটা যদি আসে একটু বুঝাই কোষ, সামনের সপ্তাহে আমি দিয়ে দেবো।
কোন বিপদের মধ্যে পড়ছি।
আজকের দিনটা একটু ম্যানেজ করি না, আমি তোর একমাত্র স্বামী না।
হ তা তো ঠিকই আছে, একমাত্র স্বামী করে করে তো সব কিছু করে দিলাম, আর মিথ্যা কথা কইতে কইতে আমার জীবনটা শেষ।
হ্যাঁ আজকের দিনটা একটু স্বামীর জন্য মিথ্যা কথা বললে কিছু হয় না শোনা।
আচ্ছা ঠিক আছে যাও।
তুমি তো জানো এই স্বামীর পান নিচে স্ত্রীর ব্যাস।
এই জন্যই তো মিথ্যা কথা কই তোমার জন্য।
আজকের দিনটা একটু কয়ে নে, আর আর কল লাগবে না।
আচ্ছা কমনে
আমি কি কানলাম এতক্ষণ?
না হাঁটছো।
তো যাক, আমি দেখছি কিস্তি না আসলে একটু ম্যানেজ করে নিও।
আচ্ছা এমন ভাবে কথা কয় আর পরে আর কিছু কইতে পারি না, সব ভুলে যাই। কিস্তি আলা একটু পরে আয় বলে কি কমইনি, কোনো বুদ্ধি তো খুঁজে পাইতেছি না আমি।
আপনি যাবেন
স্যার ওই যে লোনটা তো পাস করাই লাগবে স্যার, নাহলে তো আমার ক্লায়েন্ট একটাও থাকতেছে না। হ্যাঁ স্যার।
বাবা, বাঁচলাম। যা পারো বর সাথে করো, আমার সাথে কি বউ বুঝবে নি। কিস্তি দিলে পোল্ট্রি মুরগি খাইছি সব।
এই রে কইতে না কইতে কিস্তি এলা হাজির।
এ ভাবি দেন টাকাটা দেন,
ভাই আসেন রোদের মধ্যে পুরে একটু জিরান, একটু ঠান্ডা পানি দিয়ে শরবত খান।
আমার এখন জিরানোর সময় নাই। ওই যে ওই বাড়িতে টাকা নিয়েছি সাত হাজার টাকা পাইছি, আবার ওখানে আরো ছয় হাজার বাকি, আবার আপনার এনে চার হাজার পাই, চারটে কিস্তি বাকি, টাকা চার হাজার দেন আমি যাই গে।
ভাই আগে আপনি বসেন, বসেন, একটু দুঃখ সুখের কথা শুনেন, তারপরে আপনার কিস্তিটা দিই।
হ্যাঁ
পাইবেনই তো কয়টা কিস্তি, কিস্তি তো দিমুই, এরম করতেছেন কে? আপনি মনে হয় মেজাজ খুব কড়া আজকে।
আরে ভাবি আপনি গায়ে ঠেলতেছেন কে এত?
ও ওটা কোনো বিষয় না। আচ্ছা ভাই শুনেন, আমার জামাই না ভালো একটা চাকরি পাইছে, এইবার আর কোনো সমস্যা নাই, একবারে চার মাসের কিস্তি একবারে পরিশোধ করে দিব,
হ্যাঁ না, আমার তো চার মাসের কিস্তি লাগবে না, আমার টাকা চার হাজার দেন।
খালি দুইটা দিন সময় দিবেন।
আর ভাবি আমার সময় নাই, এই যে আপনার মতো মানুষ টাকা কওয়ার সময় কইয়া এই যে জাদু সোনা দাদা কইয়ে নেয়, আর দেওয়ার বেলা দেয় না।
ভাই টাকা নিয়ে কাজেই খাটাইছি, এই যে বাড়ি করছি আর আমার লাগে একটু গহনা কিনছিলাম, এই আর কি।
হ্যাঁ টাকা কি আপনারা গহনা কিনতে দিছি? টাকা বলে আপনার জামাই ব্যবসা করে, তরমুজের ব্যবসা করে, সেই সময় টাকা নিছে।
আর কয়েন না ভাই সেই দুঃখের কথা, তরমুজের ব্যবসা করতে গিয়ে গাড়ি খাদের মধ্যে পড়ে গেছে, এই যে লস খাইলাম, এর লাগে তো দিতে পারলাম না।
ও এখন ওই লস টস আমার দেওয়ার সময় নাই, টাকা চার হাজার দেন। এই যে আপনার আপনার নামে বাকিটা রয়েছে, বাকিটা কাইটে আমি চলে যাই, আমার আর লেনদেন নেই।
ভাই আপনার এক গ্লাস ঠান্ডা পানি দিই।
না ভাবি আমার ঠান্ডা পানি খাওয়া লাগবে না, আমার এমনি আপনার যে কথাবার্তা কইতেছেন আমার তো ভয়তে এমনি আমি ঠান্ডা হয়ে গেছি। আর একটু চাইপে বলেন নাকি আপনার এই এলাকার মাঝে?
আচ্ছা ঠিক আছে, আপনি এত করে এত করে কইতেছি, আপনি যখন মানতেছেন না তাহলে ইয়া করেন, আহ দশ মিনিট পরে আসেন, আমার জামাইরে ফোন দিয়ে নিয়ে আসি।
আবার দশ মিনিট তা আমি খাড়াই, আপনি ফোন দেন, ফোন দিয়ে কোন আমার তাড়াতাড়ি টাকা দিতে।
হ্যাঁ না মানে খারাপ ফোন তো আমার কাছে না, ফোন ওই ভাবির বাসায় আনতে যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, তা আমি যাই, ওই হিন্দু পাড়া কালেকশন আছে কটা করে আসি, টাকা রেডি রাখেন কিন্তু, আইতেছি, তাড়াতাড়ি রাখেন।
আচ্ছা ঠিক আছে দিমুনি। বাবা গো বাবা, কতগুলো মিছা কথা কইলাম, এই গোলামের পুতের লাগে এক প্রতিদিন মিছা কথা কইতে হয়, তারপরও আজকে রক্ষা পাইলাম না। দেখি গোলামের পুতে গেল কই।
এই যে মনে করো যে এখন মানে বাইরে যেভাবে দেখতেছো মোট তো একটা ভালো একটা পজিশনে আছে, তো এখন একটা টাইলস লাগা লাগবে বুঝছো? এখন তুমি কি কও?
এই বাড়িটাই তো আমার মনের মতো হইছে, তুমি তো বুঝতে পারছিলে না।
হুম,
যেই আমি ইঞ্জিনিয়ারে কইলাম, ইঞ্জিনিয়ার ঠিকই আমার মনের কথা বুঝে সুন্দর করে বাড়িটা বানাই দিছে।
তোমার পছন্দ ঠিক আছে বুঝছো, কিন্তু এটা একটু টাইলসটা করলে আরো একটু সুন্দর হতো না? তোমার কাছে সে একটা ভিআইপি বাড়ি দেখা যেত। তুমি যে কইতেছো যে বাড়িটা সুন্দর করলে আরো সুন্দর লাগবে তাই না টাইলস করলে? কিস্তি নিচে দেড় লাখ টাকা বুঝছো, কিস্তিটা দেওয়া লাগবো। এ আজকে কিস্তি লাইবো, আমি যদি কিস্তি আসলে কি করবো জানো? যে কইবো, ভাই ভাই আপনার ভাই এক জায়গায় গেছে তো এ আইতে দেরি হইব বুঝছো?
আচ্ছা বুঝছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা থাকো আমি যাই।
আচ্ছা।
আচ্ছা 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 ঠিক আছে।
ও ভাবি এই শুনেন, ফোন দিতেছি, আপনি ফোন বাজে ফোন ধরেন না কে?
আর কোয়েন না ভাই, ফোন ধরবো কি করে, ফোন তো ব্যালেন্স ছিল।
আরে ভাইলেন্স না, বলেন যে সাইলেন্স ছিল। আর মাসের শেষ, আজকে কিন্তু কিস্তি দিতেই হবে, গত সপ্তাহে কিস্তি দেন নাই, কিস্তির টাকা বাইর করেন। এই গত সপ্তাহে কত ছিল? সাতশো, আর এই সপ্তাহে সাতশো, চোদ্দশো টাকা দেন আগে।
ভাই আর কোয়েন না, কিস্তি তো দিতেই হবে।
হ্যাঁ কিস্তি দেন। এই বাড়ি ঘর তো দেই হয়ে এলেছে, এবার দেড় লাখ টাকা দিছি, সবই তো করে লেছেন, তা আমার টাকাটা বাজায় রাখছেন কে? দেন না কে?
হ ভাই, ঘর তো আপনাদের জন্যই, আপনারা আসবেন, বসবেন, একটু এসির বাতাস খাইবেন, ঠান্ডা পানি খাইবেন, কিস্তি নিয়ে চলে যাবেন।
আমার ঠান্ডা পানি খাওয়া লাগবে না। শোনেন ভাবি, ওই আমার আজকে কিস্তি নিয়ে যাইতেই হবে, আপনি টাকা দেন। এই যে আমি বসলাম, আমি কিন্তু এখন আর যাবো না, আমি এই যে বসলাম, আমার টাকা কয়টা দেন তো বাবা, আমার তো ফিরিত ভালো লাগে না। আপনি যান ঘরে যান, ঘরে যাই টাকা বাইর করেন তাড়াতাড়ি, আমার আবার ওই যে অন্য জায়গায় কালেকশনে যাইতে হবে। যান।
হ ভাই একটু বসেন।
আর কিস্তি তো নেবেন, আপনি এরম করেন কেন ভাই, এরম করেন কেন?
হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি, আপনি ওই টানাটানি করে না তো, এই আমার টাকাটা দেন তো।
আরে দেবো দেবো, আপনার ভাই বাড়ি আসুক দেবো, আমি তো করছি দেবো, আপনি এরম করতেছেন কেন?
তাই আপনি ছাড়েন, মানুষে খারাপ করবো। আমি টাকা বাইর করেন, আমি আমি পনেরো মিনিট পর আইতেছি ওই বাড়ি থেকে।
আরে ভাই বসেন, আপনি রাগ হয়েন না, রাগ হয়েন না, বসেন একটু বসেন।
আর বইছি বইছি না, আপনার আদর যত্ন লাগবে না, আপনি টাকা কটা গুছান, আমি আইতেছি, আমার কাম আছে।
দেখ শুধু শুধু রাগ করে চলে গেল, আমি তো কলাম দেবই।
আবাও বাও, এদিকে এসো, এদিকে এসো। কিস্তি এলাকায় আইছিল, কি কইছে?
আয় চলো, বলছে বিশ মিনিট পরে ঘুরে আবার আসবে। তুমি কইছো না টাকা আনতে যাচ্ছ, তা সে টাকা কনে?
হ্যাঁ,
কিস্তিওয়ালা আসতেছে, তারা কিস্তি দেওয়া লাগবে না?
ওরে টাকা তো ম্যানেজ করতে পারি নাই। এখন সবচেয়ে ভালো বুদ্ধি একটা, তুই গেটে তালা মার, আমার চল না বেড়ে আসি।
গেট কহানে পাবো আর তালাই বা কহানে পাবো, মাত্রই তো বাড়ি করতিছো।
ও গেটে তো নাই, তাহলে এক কাম কর, ঘরে ঘরে জিনিস জানা থাকে কেউ নিবো না, আর নিলে নেক্সট আমরা চল ঘুরে আসি, চল।
চলো।
আচ্ছা।
ও ভাবি, এ কই কই গেল? এ ভাবি, ভাবি, হায় হায়, বাড়িতে কেউই নেই, সর্বনাশ। তা তো মানে আজকে আমার কিস্তি ফাঁকি দিছে। তাড়াতাড়ি যাইতো ওই বাড়ি কিস্তি নিয়ে আসি, নাহলে ওইটাও পাবার না।
গোলামের ঘরের গোলাম, বানরের ঘরের বানর, তাড়াতাড়ি ফোনটা ধর। এই যে দেখ,
কি ব্যাপার তুমি এই যে কাটা মুরগির মতন ছটফট করছো কে?
ছটফট কেমনে এমনি করতেছি, কিস্তি আলা আছে, এমন পাইলিং দিছে আজকে কিস্তি না নিয়ে যাইবো না। এখন কিভাবে কিস্তি দেবা সেটা দাও।
তুই যেভাবে বলি যে এমন পাইলিং দিয়েছে কিস্তি না আর কিস্তি আসবেই না, আমি এইটা মনে করলাম। এখন বলছে যে কিস্তি না নিয়ে যাবে না, কি করবো রে? কিস্তি আলাম কোন দেবো কিস্তি?
শোনো, আজকে কিস্তি আলারে হাত ধরছিলাম, এই ধরে কাছে বসেছিলাম, তারপরও মানে না।
কিস্তি আলার করতে পারিস না যে আমাকে আমার আমার দুদিন তোমার বাড়ি নিয়ে চলো,
সব কইছি কাম হয় না।
তা হচ্ছে না। ইয়ে তাহলে আর কি করা, চল ঘরে দেখা চল দেখ।
এই ইকবাল ভাই, অনেক কাহিনী করছেন ভাই, আমার টাকা কটা দেন। আমি এই দুই তিন সপ্তাহ আপনার পেছনে ঘুরছি, আর ঘুরতে পারবো না ভাই। আপনার পায়ে ধরি ভাই, আপনি আমার টাকা কটা দেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, মানে টাকা কটা দেন তো ভাই, দেখি বাইর করেন কয় টাকা কি আছে।
না না না, আসলে হয়েছে কি ভাই, হ্যাঁ
চার হাজার টাকা দেন।
ভাইজান, এই হয়েছে কি, আপনি একটু বসেন।
আর আমার সাথে কথা দেখেন কত সুন্দর লিপস্টিক দিছে।
না না, আর হইছে ভাই, আমার ওই লিপস্টিক দেওয়ার সময় নাই, আমার চাকরিটা থাকবো না।
হ্যাঁ
দেন অফিসার আমার খুব চাপ দিতেছে, আপনার টাকা কটা দেন, আমি যাই গে।
ও ভাই কিস্তি কি সামনের সপ্তাহ দিলে হবে না?
হ্যাঁ ভাই, আপনার বাড়িতে এই যে আমি বইলাম, এই যে এখন এই যে বইতেছি, টাকা না নিয়ে আমার যাওয়ার কায়দা নেই ভাই।
কি করবেন?
আমি জানি না কি করবা, তুমি জানো।
ও ভাই আর দুটো দিন সময় দেওয়া যায় না?
ভাই এক সেকেন্ডও না লাগলে আপনার বাড়ি আমার বউ নিয়ে এসে খামু দামু ঘুমামু, তাও টাকা দেন।
আর একটা সপ্তাহ সময় দেন ভাই।
আর ধর মিয়া, আপনি এক সপ্তাহ এক সপ্তাহ করে আজকে সারা মাস ঘুরে দিয়েছেন আমারে, এক্ষণ টাকা দিবেন, কোন দিবেন আমি জানি না। যান টাকা ব্যবস্থা করেন, যান।
এক কিস্তি হলে শুনবেন না, আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি কি রাখবা?
কি বুদ্ধি?
ওই যে উত্তর পাড়ার চাচা আছে না, সলিম চাচা, ওটা ওটাও নেই।
হ্যাঁ হ্যাঁ,
তিন দিনকার জন্য যদি তোমার কাছে বন্ধক থেকে আসি তুমি থাকতে পারবা না।
তুমি মানুষ না অমানুষ? নিজের বউ আরেকজনের কাছে বন্ধক রাখতে চাও?
না ও শালা তো মনে করো যে কিছু নেই, ও কিছু করতেই পারবে না, ও তোমাদের শুধু ভাত রান্ধাবে, আর তুমি শুধু যদি তোমার কাছে কিছু যাই তুমি একটা গাড়িটা হাত বোলাবে, বোঝো না শেষ দিলেই তো হয়।
হায় রে, এমন জামাইয়ের লাগে,
এ ভাই আমার টাইম চলে যেতেছে, অফিস বন্ধ হয়ে যাবে।
আর তার ভাই আমি দাঁড়ান তো টাকার ব্যবস্থা করছি। ঠিক আছে শোনা,
এমন জামাইয়ের কাছে বিয়ে বসলাম, লাস্টে কিস্তির জ্বালায় আমার বন্ধক দিতেছে। না শোনা, তুমি এই কাম কইরো না, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
তিন দিন গাড়ি তো ব্যাপার, তিন দিন পরে তো আমি টাকা জোগাড় করে তোমার নিয়ে আসবো, সেদিন নয় মন ভরে আদর করে তোমার।
সত্যি নিয়ে আসবে তো?
হ্যাঁ
এ আপনাকে রং টং রাখেন তো, টাকা দেন তো তাড়াতাড়ি।
পরে গান ভাই চলো। ভাই আপনি আমার বাড়ি দাঁড়ান, কিছু না নিয়ে যখন যাবেন না আমি আসতে দাঁড়ান।
হ্যাঁ আমি বসলাম এই জায়গা, টাকা নিয়ে এসেন।
হাই রে শালার, কি একটা বাড়ি খায়া গেলাম। শালার বুড়ি যদি আজ বেঁচে থাকতো তা তো পনেরো বিশটা বাচ্চা কাচ্চা হইতো, এরা একটা না হইতে মারা গেল। না আমার ভাগ্য ভালো না। এখন যদি একটা অল্প বছর মায়া পাইতাম তেনা বিয়া শাদি করে আবার ঘর সংসার করতাম। মন তো কত কিছু খাইতে চায়, চাইলে কি পাওয়া যায়?
আমার তো শালি সবকিছু পেয়ে যায়, কিন্তু এই এই দুদিন ধরে একটা জিনিস এই যাচ্ছে কিন্তু পাচ্ছি না চাচা।
কি
ও ধুস তোর মনের ভুলি ভয় তো চাচা হয়ে গেছে দাদা।
বলো কি নাতি?
হ্যাঁ হয়েছে কি তোমার তো আল্লাহ দিলে টাকা পয়সা কম নাই।
না
হ্যাঁ বলছে এ তো আর ইয়ে কিরাম লাগছে দেখতে, কিরাম ভালোই না, লজ্জা হয়েছে। বলছে হ্যাঁ
তুই আমার নাতি না, এটা আমার কি সরম দেশ তুই?
না আসলে হয়েছে কি আমার না এ দু হাজার টাকার খুব দরকার, কিস্তি আলা বাড়ির পরে বসে রয়েছে, এখন কিস্তি না দিলি মনে করো যে বাড়ি তিন মিনিট নাকি সব খুলে নিয়ে যাবে। ও দাদা কছিলাম শোনা, তোমার কাছে যদি দু হাজার টাকা থাকে, ওই যে তুমি কছিলে যে দিতে পারি কিন্তু কিছু বন্ধক রাখতে হবে, আমার তো আর বন্ধক রাখার মতন কিছু নেই বউটা ছাড়া, তাই এই বউটা বন্ধক রেখে আমার দুটো হাজার টাকা দেওয়া দাদা।
আমার তার না
শোনো, আমি কিন্তু তোমার ছাড়া থাকতে পারবো না।
আমি বুঝতে পারছি, তারপরেও কিছু করার নেই। ও দাদা কি কাজ?
নাতি টাকা দুই হাজার দেম, তা কিন্তু তিন দিনের দিনে দেওয়ার জন্য লাগবো।
হ্যাঁ
আর যদি তিন দিন বাচ্চা জায়গা তা কিন্তু
না না আমি তিন দিনের মধ্যে টাকা দিয়ে দেবো, আপনি কোনো টেনশনই করবেন না।
এই যে দাদা কি কইছে বুঝতে পারছো? তিন দিনের মধ্যে যদি টাকা না দাও তাহলে কিন্তু আমার আর তোমার কাছে ফেরত দিব না।
বুঝতে পারছি দাদা, না দেবে দেবে। ও দাদা
এই এটা এটা লয়ে যাও নাতি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ইয়ে দাদা কয় হাতটা দাও, তোমার হাতে আমার বউখান তুলে দিয়ে গেলাম দাদা, তিনটা দিন সহি সালামতে দেখে রেখো বউ, দাদা যা বলে তাই শূন্য।
হ্যাঁ
দাদা মনের ভুলে কিছু করতে চাবেন না, আপনি বুড়া হয়ে গেছেন হয়তো বা পারবেন না।
না আমি কিছু কথা এই রান্দা ভাই দুকা ভাত ভূত খাওয়াইবো আর কি, আর কিছু।
হ্যাঁ তাহলে থাকো।
পরে কাটবেন না, যাই তাহলে।
এ না তা আমরা আমরা জায়গা গরো জায়গা।
আমি জামাইয়ের কাছে যাবো।
এখনো আসে না শালার, কিস্তির জ্বালায় তোর ভালোই লাগে না, শালার আবার ফাঁকি দিল নি। একটা ঘন্টা ধরে বসে রয়েছি, এখনো আসে না। এ আসবে না নাকি?
কি মনে করছেন আমরা কি হারিয়ে যাওয়া ফলিয়ে যাওয়া মানুষ নাকি? আমরা কথা দিলে কথা রাখি। এই নেন আপনার টাকা নেন, দু হাজার টাকা জন্য চারটা কিস্তি বাকি পড়েছে, মনে কাছে দিতে পারবেন না।
ও
যান ভাই যান।
আচ্ছা ভাই, টাকা তো পাইলাম, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই ভাবি রে দেখতেছি না, ভাবি আসলো না, ভাবি রে কই রেখে আসলো?
আরে আমার পেটটা কান্দি চাচ্ছিল ভাই, আপনি যান। ভাবি কথা আমি আমি বুঝবো না, আপনি যান তো।
না কি কি কিছু হইলো নাকি?
আরে ভাই আপনি যান তো। চাবলা চলে গেছে।
তোমার না এবারে চুলের কালার করাটা ভালো হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আর তুমি যদি কও না আরো মনে করি লাল কালার করে লাম।
হ লাল কালার, এই যে সাদা হয়ে গেছে এদিক দেখলে।
দাদা ভালো আছেন? মা ভালো।
নাতি
তো তুমি ওই পাশে ঘুরে যাচ্ছ কেন? ও দাদা এই না তোমার সাথে দু হাজার টাকা, এবার আমার বউটা দিয়ে দাও।
আর কি সেটি হাত দশ তুই আমারে?
আরে ওই যে দু হাজার টাকা নিয়ে আমার বউটা থুয়ে গেলাম। তুমি ভালো আছো?
কার কাছে বউ থেকে গেছ?
কে তোমার কাছে না বউ থুয়ে গেলাম?
কবে? কেউ জানে? কেউ সাক্ষী বাদে আমি তো তোর কাছে
কি করছো তুমি? আমার বউটা থুয়ে গেছে।
এই হ্যাঁ কি কো,
হ্যাঁ আমি চিনি না।
কি?
কি মাথা নষ্ট হয়েছে নাকি?
হ মাথা নষ্ট হয়েছে।
এই এই তুমি কি শুরু করেছো? আমি তোমার স্বামী।
না তুমি আমার স্বামী না, আমার স্বামী এইটা। আমি তোমার সাথে যাবো না।
তাহলে কি সর্বনাশ করলাম। এই দাদা তুমি টাকা নাও,
না না
না না
তুমি এসো।
না আমি যাবো না।
আমি আন্তাজি কেটে নে।
এই যে বউ তো আমার।
এই যে দেখেন ভাই, আমি আপনার এখন চিনি না, আগে এক সময় বউ ছিলাম, আপনি ওই টাকার অভাবে ওই যে বন্ধক দিয়েছেন আমারে তার কাছে, এখন আমি তার বউ, আপনি এখান থেকে চলে যান।
তালি তালি তালি, এই তিন দিনই তিন দিনই সমুদ্র করেছে, এই তিন দিনই সব উল্টা পাল্টা হয়ে গেল না গাড়িতে, এইটাই বুঝতে পারলাম না। আরে হ্যাঁ এই দাদা, হ্যাঁ হ্যাঁ
এই তুই এদিকে খারো সাই, তুই আমার বউর কাছে যাস করে?
আমি বউ নিয়ে যাবো, তুমি তোমার টাকা
কার বউ নিয়ে যাবি তুই?
না আমি তো আমি যাবো না আপনার সাথে।
ধরো।
আপনি আমার বন্ধক দিয়ে গেছেন না, আপনি তো একটা মাতাল, আমি মাতালের সংসার করবো না।
তাহলে আমার অবস্থা কি হবে না? আমার বাড়ি অত বড় বাড়ি কিনা দেখাশোনা করবে? আরে
তা আমি জানি না, আরেকটা বিয়ে করেন,
ঠিক আছে ঠিক আছে সুমন্দির চলে, তুই আজকে আমার বউটা হাতিয়ে নিলি দু হাজার টাকার বিনিময়ে নিয়ে, আমার না একটু কষ্ট হয়ে নি।
কিস্তির টাকা দিতে পারেন না, আমার বন্ধক রেখে গেছেন।
আর তুমি মজা মারবানি নাঙ্গল তো মনে আছে ভরে দিয়ে চার পাঁচবার চাষ মারা হয়ে গেছে, এই জন্য আর ফেরত দিতে পারছো না।
এই যে এখানে শুধু শুধু কান্নাকাটি করেন না, আসো তো ঘরে আসো।
যাও যাও বাদ যাও। এই আমরা চলো ভাই, আমরা যাই।
আসলে এই ভুলটা আমারই।
আমার কাছে দিয়ে গেল।
হ্যাঁ, আমি কেন আমার বোন আমি বন্ধক থেকে কিস্তি দেবো? আরে আমি তো একটা পুরুষ চাল, আমি যদি ইচ্ছা করি আমি তো মাঠে ঘাটে সব জায়গায় চাষ করে হ্যাঁ আমি তো কিস্তিটা পরিশোধ করতে পারি। কেন কেন আমি এই ভুলটা করিলাম যে আমার বোন বন্ধক দিয়ে আমি টাকা দিয়েছি, কিস্তি দিয়েছি?
কোন জায়গায়?
আমার বউ তো আমার সাথে ঠিকই করেছে। আমি কিরাম স্বামী যে আমি বউ বন্ধক দিয়ে আমার কিস্তি দিতে হবে?
পকেটে গিয়া
এই যে ভাইরা শুনেন, মনে করেন যে আমার মতন আপনারা কেউ বউ তো বন্ধক দেন না।
নাম্বার নিয়ে যাবেন, পরে যোগাযোগ করবেন।
আসলে কি বউ তো বন্ধক দেন না, বোন অনেক সময় অনেক কিছু আপনারা নষ্ট করে কিস্তি দেন।
না না, কোন ওর সাথে কো আমার সাথে একই কথা।
তাই বলছি ভাই, এই ভুলটা আপনারা কেউ করবেন না, এতে আমাদের সবার ক্ষতি। দেখলেন তো।